একটি ছোট গ্রামে বাস করতেন এক কৃষক, নাম ছিল গোপাল। গোপাল ছিল এক পরিশ্রমী এবং সৎ মানুষ, কিন্তু তার জীবনে একটি অদ্ভুত সমস্যা ছিল, তার দুটি বউ ছিল। এক বউ ছিল লোভী এবং অন্য বউ ছিল বোকা। তাদের দুটি চরিত্রই গোপালের জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। গোপালের প্রথম বউ, রিনা, ছিল খুবই লোভী। সে সবসময় চাইত যে গোপাল তার জন্য বেশি ধনী হোক। সে ভাবত, গোপালের পরিশ্রমের মাধ্যমে যদি সে অনেক টাকা উপার্জন করতে পারে, তাহলে তার জীবন সুন্দর হবে। অন্যদিকে গোপালের দ্বিতীয় বউ, মিতা, ছিল অনেকটাই বোকা। সে খুবই সরল এবং সৎ ছিল, তবে কখনোই জীবনের বাস্তবতা বুঝতে পারত না। মিতা প্রায়ই রিনার দ্বারা প্রভাবিত হয়ে ভুল ধারণা নিত, তবে তার মধ্যে কোনো ক্ষতি করার ইচ্ছে ছিল না। একদিন রিনা গোপালকে বলল, গোপাল, তুমি যদি কিছুটা ঝুঁকি নিতে, তাহলে তুমি খুব দ্রুত ধনী হতে পারো। কেন না আমরা যদি কিছু জমি বিক্রি করি, তাহলে শহরে গিয়ে ব্যবসা শুরু করতে পারব এবং তা থেকে বিশাল লাভ হবে। গোপাল শান্তভাবে বলল, রিনা, আমি মনে করি আমাদের পরিশ্রমের মাধ্যমে জীবনের সুখ পাওয়া সম্ভব, কিন্তু ঝুঁকি নিয়ে ব্যবসা শুরু করা আমাদের জন্য সঠিক নয়। কিন্তু রিনা কিছুতেই শুনল না। সে ভাবত, গোপাল যদি এমন সোজা পথে না চলে, তাহলে আমি নিজেই কিছু একটা করি। একদিন রিনা গোপালকে না জানিয়ে কিছু জমি বিক্রি করে ফেলল এবং তার টাকায় শহরে গিয়ে ব্যবসা শুরু করল। তবে ব্যবসাটি একদম সফল হল না এবং তাদের সঞ্চয় দ্রুত শেষ হয়ে গেল। রিনা যখন এ পরিস্থিতি দেখল, তখন সে খুবই দুঃখিত হয়ে গোপালকে বলল, গোপাল, আমি বুঝতে পারছি তুমি যেটা বলেছিলে সেটা সঠিক ছিল। তবে মিতা, গোপালের দ্বিতীয় বউ, ছিল পুরোপুরি বিপরীত। একদিন মিতা গোপালকে বলল, গোপাল, তুমি যে পরিশ্রম করো সেটাই সঠিক, কিন্তু আমি বুঝতে পারছি জীবনটাকে একটু সহজভাবে নেওয়া উচিত। গোপাল মিতাকে শান্তভাবে বলল, ঠিক বলেছ মিতা, তবে জীবনের বাস্তবতা বুঝতে হবে। এমনকি যখন রিনা তার ভুল বুঝতে পারল, তখন মিতা তাকে বলল, রিনা, তুমি শুধু ভাবছিলে যে তুমি যত দ্রুত ধনী হতে পারো ততই সুখী হবে, কিন্তু আমাদের উচিত হবে পরিশ্রমের মাধ্যমে সত্যিকারের সুখ খুঁজে পাওয়া। রিনা একটু চিন্তা করে বলল, তুমি ঠিক বলছ মিতা, আমি সবসময় আমার লোভকে নিয়ন্ত্রণ করতে পারিনি, কিন্তু আমি এখন বুঝতে পারছি জীবনের আসল সুখ পরিশ্রমে এবং সততায় নিহিত। তিনজন মিলে আবার একসাথে কঠোর পরিশ্রম করতে শুরু করল। গোপাল মিতাকে বোঝাল যে জীবনের সঠিক পথ হল সততা এবং পরিশ্রমের মাধ্যমে চলা। রিনা বুঝতে পারল যে তার লোভের কারণে তার জীবন যেন বিপর্যস্ত হয়ে গিয়েছিল, কিন্তু এখন সে সঠিক পথে ফিরতে চায়। এরপর থেকে তিনজনই একসাথে পরিশ্রম করে এবং তাদের জীবনে সুখ ফিরে আসে।
রিনা তার ভুল বুঝতে পারল এবং বুঝতে পারল যে লোভ মানুষকে কখনোই সুখী করতে পারে না। মিতা যা কিছু শিখেছিল তা থেকে গোপালকে সাহায্য করল। তারা একসাথে সুখী জীবন কাটাতে শুরু করল। এই গল্পটি আমাদের শেখায় যে লোভ মানুষকে অন্ধ করে দেয় এবং পরিশ্রম ও সততা জীবনকে সুন্দর করে তোলে।